পাতা বিলাইছিল সেই জন্য বাইচা গেলি। শালা তোর বইয়ে নাই পাতা বিলাইছিল, তুই আজকে পাইছা গেলি। আর জানি তোরা কোনোদিন না দেখি ওই সুজনের পোলা হাতে ঘুরতে, ওই শালা যাবা ওর পোলা তো বা। ওগো বাইরাও।
কি হয়েছে এত সিলাসিলি করতেছ কে?
আর কই না, ওই যে সুজনের পোলা, হাই রে বেদব বেদব, ওই শালা হলো আরো বেশি বেদব।
কে কি করছে?
ওর পোলা একটা চিপস কিনছে, আঙ্গুর কাটা চাইছে, তাও আঙ্গুর কাটা দেয় নাই, ওই মাসুম রে দিছে।
ওগোটে দেখি না তোমার পোলার দিবার দাও কে, আর তুমি হুনে নারা করবা গেছাও কে?
আরে আমি তো নারাই করবার নিকে যাই না কে, আমি গেছি কইবার নিকে।
মামা হুনা আব্বা করবেন নিয়ে গেছে আর ওরা না রে বাজা দিছি।
আর হন আজকের পর থেকে কারো জিনিস যদি দেখোস আর চাবি না, তোর যদি কিছু খাইবার মন ধরে তোর বাপের কাছে কবি, তোর বাপে কিনে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার পাঁচটা চেয়ে দাও।
আয় করে।
A few moments later.
মা
কি হয়েছে ডাউসকা?
আগাইছে নো।
আমার কাম আছে, তোর বাপের নিয়ে যা।
আব্বা আমার আগাইছে, মা তোমার হাতে যাবে নাকি কইলো?
এ দিনের বেলা হাতে রাখবো, ওখানে কি আছে কিছু নাই, যা।
না না তুমি পাগলি আছে, আমার ধরবো।
মন্দির বাচ্চা পাগলি বাবু ওখানে দিনের বেলা, যা।
উম, কালো পাগলি আছে, আমার খাওয়া পাবো না, তুমি নাও।
হাই যাও।
না তুমি মানে বহো, তুমি আমার যাবা, আমি পরিষ্কার করে দিই, তুমি বহো।
কেন বম বমকা? আমি আমি আছি আছি, যাও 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 যাও। আটকা
না যাবো না, তুমি আবার যাবো গা।
বান্দির বাচ্চা না আটকাইতে না দেখি বাবা, আমি যাম না, আমি হেনে বাচ্চা আটকা আমার শোন, আটকা আটকা।
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু যাও না। আব্বা আসাও।
ও আছি।
আচ্ছা যাও না কিন্তু।
আচ্ছা বান্দির বাচ্চা রাখতি এত ক্ষণ লাগে, বুয়া থাকতে একদিন মাজা ধরে গেল ঘর মারে ফেটে দিকে।
আব্বা আব্বা ও আব্বা, ইয়ে আব্বা গিয়েছে গা। আব্বা আব্বা
এ তেরে কা তুই হুস্তা
তুমি আব্বু যাও, বুঝি নাই।
কোগো তোমার পুরো একবার দিকে গেছে, আমি একটু থুয়ে আয়া পড়ছি, ও হোসে বাদ দেয়া পড়ছে।
আবার কি হইলো? তুই হোসা বাদ দেয় কে?
আব্বু না, আব্বা আমার তুই আবুসে আমি জ্বর আছি, পাগলে ধোবানি কেন ছিল?
এই বান্দির বাচ্চা ওখানে পাগলি বাবা ওখানে
হম উনি কালো পাগল আছে, আমি দেখছি।
যা হুসা যাও
না আমি জান না, তুমি আসা দাও।
দেওয়া আছে কেমন না লাগে।
তুমিও তো আসাও, যাই একটু হুসে দেখারো না।
হ্যাঁ তুমি তো খালি আমারে দেখছো, বিয়ের পর থেকে তোমার কাপড় চোপড় নাকি পোলার ওজে তার সব কাম খালি আমারে করা নাকি। যত জ্বালা সব আমার। অমিগর পেন খোল, পেন খোল, পেনের মধ্যে গোবর নাকি আবার
না
হইছে?
না হয় নাই, ওই যে কারুতে দাও একটু গুবা ধরেছে।
ও গো আছে একটু নাই কিয়া, ওড়ো বাবা ওড়ো ওড়ো ওড়ো।
আচ্ছা
A few moments later.
আব্বা আবার লাগাইছে মনে হয় পাতলা পায়খানা হয়েছে নাও।
তার মানে না যা, আমি মুড়ি খাইতেছি যা।
না মা পিঠা বাঁচতেছে।
তাহলে কাম কর, ওই যে উঠানে যা আগে গা, তোর মানে ফেলাই দিব যা যা।
পাতলা পায়খানা হয়েছে মনে হয়, আব্বার এনে দেওয়া গিয়া ওষুধ এনে দিবনি। আব্বা যাও তো পাতলা পায়খানা হয়েছে নাকি?